আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে কার কার সাথে মেসেজ করেন, কার কার সাথে ফোনে কথা বলেন, সমস্ত কিছু কিন্তু যে হ্যাক করবে তার কাছে চলে যাবে। সেক্ষেত্রে আপনার পার্সোনাল ইনফরমেশন কিন্তু লিক হয়ে যাবে। তাই আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি এখনই চেক করে নিন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা, কিংবা অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চুরি করে ব্যবহার করছে কিনা। আপনারা কিভাবে চেক করবেন ফোন স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এজন্য শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি কি করবেন, এখান থেকে লিঙ্ক ডিভাইসেস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, এখানে আমার ক্ষেত্রে কিন্তু এখানে আরেকটা ডিভাইস দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখান থেকে ডিভাইস স্ট্যাটাস এর নিচে এরকম কোনো অ্যান্ড্রয়েড কিংবা অন্যান্য যে কোনো মডেলের আপনি ডিভাইস দেখতে পান, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে। অন্য কেউ আপনি না জানেন মতো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তার ফোনে ব্যবহার করছে, এবং সেই ক্ষেত্রে আপনি কার কার সাথে কথা বলেন, মেসেজ করেন, সব কিছু ওই লোক জানতে পারতেছে যদি আপনি এইখানে কোনো ডিভাইস দেখতে পান। আর যদি স্ক্রিনে দেওয়া আরেকটা স্ক্রিনশট দিয়ে দিলাম, যদি আপনারা এইরকম দেখতে পান, সেই ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনারা সেফ আছেন, নিরাপদ আছেন, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে না। যদি স্ক্রিনের এখানে যেরকম দেওয়া আছে যদি এরকম দেখাই, ঠিক আছে, আর যদি আমার মতো এরকম দেখায় লিঙ্ক ডিভাইস দেখাবে, দেন এখানে আমার ক্ষেত্রে একটা ডিভাইস দেখাচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন দেখাচ্ছে, বর্তমানে অ্যাক্টিভ দেখাচ্ছে, এবং সেই ফোনে কিন্তু অ্যাক্টিভ আছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা। তার মানে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে। সো অন্য কেউ ব্যবহার করছে না, আমি ব্যবহার করছি আমার এই ফোনে, আমার এই ফোনে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যবহার করছি, সেজন্য কিন্তু এখানে এরকম দেখাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে এখানে দুইটা, তিনটা, চারটা এরকম মডেল দেখাতে পারে। সো যতটা মডেল দেখাবে আপনি বুঝে নেবেন ততটা মডেলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য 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 লোকেরা ব্যবহার করছে। সো সেক্ষেত্রে আপনি সেটাকে উধাও করে দেওয়ার জন্য কিংবা লগ আউট করে দেওয়ার জন্য আপনি যে কাজটি করবেন, এখান থেকে সেই মডেলের উপর আপনি ক্লিক করে দিবেন। সেই মডেলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লগ আউট নামে একটি অপশন দেখতে পারবেন। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, ওই ডিভাইস থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। এবং সে এবং সাথে সাথে আপনি যে কাজটি করবেন, আবার এখান থেকে আপনার সেটিংসে এসে আপনি যে কাজটি করবেন, আপনার সিকিউরিটির জন্য আপনি এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে সিকিউরিটি নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন show security notifications on this device, এটাকে মাস্ট বি অন করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কেউ চুরি করে ব্যবহার করতে পারবে না কিংবা হ্যাক করতে পারবে না। যদি হ্যাক করতে চায় আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ টেক্সটের মাধ্যমে, নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দিবে যে অমুক ডিভাইসে কেউ আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছে। আর এইভাবে আপনি খুব সহজে চেক করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা কিংবা অন্য কেউ হ্যাক করেছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।